যে ব্যাংকিং খাতে কোনো ধরনের মেল্টডাউন হবে না, we have stabilized it. হ্যাঁ, কয়েকটা ব্যাংকে এখনো গ্রাহকদের টাকা দিতে পারছে না, সেজন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি কিছু কিছু লিকুইডিটি দিয়ে কিভাবে এটাকে ম্যানেজ করা। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের ম্যাক্রো স্টেবিলিটিকে কম্প্রোমাইজ করে না করে আমরা কিন্তু ব্যাংকিং খাতকে উদ্ধার করার চেষ্টা করছি। আমরা কিন্তু টাকা ছাপাচ্ছি না। এখন পর্যন্ত গত তিন মাসে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাপিয়ে কোনো কিছু দেওয়া হয়নি এবং হবে না। গত সপ্তাহে সার কেনার জন্য একটা টেন্ডার ইস্যু করা হয়েছে পাঁচ হাজার কোটি টাকার মতো, সরি এই একটা বন্ড ইস্যু করা হয়েছে পাঁচ হাজার কোটি টাকার মতো। আমরা জানি যে ওই বন্ডটা আলটিমেটলি সেন্ট্রাল ব্যাংক থেকে তারা লিকুইডিফাই করবে ব্যাংকগুলো। আমরা ওইটার এগেনস্টে অফসেট করার জন্য পাঁচ হাজার কোটি টাকার ইকুইভ্যালেন্ট আমরা বন্ড ইস্যু করে টাকাটাকে অ্যাবজর্ব করে দিব ফর the time being. কারণ হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে macro stability, exchange rate stability হইতেই হবে। এটা না হলে পরে ইনফ্লেশন স্টেবিলিটি আসবে না, প্রাইস স্টেবিলিটি আসবে না। আমাকে এই ফাইটটা করতে হবে।